আগে আগে। ঈমা‌নের সৈ‌নি‌কেরা ভয় পেয়না, রা‌ত্রি আধার হ‌চ্ছে বলে। 5 বছর আগে যখন রা‌ত্রি আধার তখন গেয়েছিলাম, মনে আছে কিনা? ঈমা‌নের সৈ‌নি‌কেরা ভয় পেয়না, রা‌ত্রি আধার হ‌চ্ছে বলে। যত রাত হোক না আধার, আসবে সকাল সময় হলে। যত রাত আধার হোক, সময় হলে সকাল ঠিকই আসবে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। বলার চেষ্টা করেছিলাম, প্রজন্মকে বোঝানোর চেষ্টা করেছিলাম, এই লড়াইটা খালি শক্তিতে হবে না, খালি বুদ্ধিতে হবে না, খালি সাহস দেখালে হবে না। শক্তি, সাহস, বুদ্ধি এক জায়গায় কইরা তারপর নামো, কাজ হবে। ঠিক কিনা? কেন এই লড়াই আপনার শক্তি দেখেন নাই? বুদ্ধির খেলা দেখেন নাই? কৌশল না থাকলে কি এই লড়াই সফল হওয়া যেত বলেন? গেয়েছিলাম, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো। ঠিক হলে আওয়াজ দিবেন, ঠিক কিনা? জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো। ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে বড় লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে বড় লড়াই করো। এ সময় পাল্টে যাবে, উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। শহীদের রক্ত ধারায় এদেশের জেলায় জেলায় বলি নাই, লিখেছিলাম পাড়ায় পাড়ায়, একদম পাড়ায় পাড়ায়। সময়ের এক ইশারায়, অসময়ে ডাকলে হেসরাইলে আন্দোলন জমে না। সময়ের একটা ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, ঠিক কিনা বলেন? হয়েছে কি হয় নাই বলেন? গেয়েছিলাম, কি গেয়েছিলাম? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চাচা, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে, চাল আছে না, দাবার চাল, বিজাতির নগ্ন চালে, চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। যাইতে দেই নাই, আর দিব না ইনশাল্লাহ। ঠিক কিনা? আরো কি গেয়েছিলাম শোনেন, মিলা মিলা দেখেন। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, 5 বছর আগে বলা, যারা এখন ভাবতেছে চিরকাল ক্ষমতার জোর দেখাবে, তাদের বিষয়ে বলতে চাই।
যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই, খুব দ্রুত, দেরি নাই, শুদ্ধ শিকড়, শিকড় সহ, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। শিকড় সহ তাদের সিংহাসন একদম উগড়ে উপড়ে পড়ে যাবে, ঠিক কিনা বলেন? ঠিক না বেঠিক? যা বলেছিলাম পেয়েছেন কিনা বলেন? জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পুষ্প সেদিন পায়ের তলে। ঈমানের সৈনিকেরা ভয় পেয়না, রা‌ত্রি আধার হ‌চ্ছে ব‌লে। যত রাত হোক না আধার, আসবে সকাল সময় হলে। যত রাত হোক না আধার, আসবে সকাল সময় হলে। ঠিক না?